নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে লক্ষ্মীর সাধারণ রান্নাতে স্বাগত জানাই। আজকে ঘরে সাবুদানার পায়েস রান্না হবে। আর পায়েসটা আমি যেহেতু রান্না করব, তো এখানে সাবুদানার পায়েসটার জন্য আমি এখানে সাবুটাকে 300 গ্রাম সাবু নিয়েছিলাম। এটা আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে নারকেল কুড়া নিয়েছি, তেজপাতা দুটো নিয়েছি, আর দুধ নিয়েছি, আর এখানে চিনি আছে, আর এখানে লবণও আছে, এই যে লবণ। তো দেখতে থাকো কেমনভাবে সাবুদানার পায়েসটা রান্না করছি। কাজু কিশমিশ আমি এখানে দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। তো আমি এখানে সাবুদানা পায়েস রান্না করার জন্য এই যে দেখো হাঁড়িতে জলটা আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবারে এতে আমি সাবুটা ঢালবো। সাবুটা ঢেলে দিয়েছি। এবারে এই যে দেখো দুটো তেজপাতা দিয়ে দিব। তেজপাতা দিয়ে দিয়েছি। আর এবারে এটাকে বেশ ভালোভাবে ফোটাবো। এই যে দেখো বন্ধুরা, সাবুটা কিন্তু ফুটছে। এবার এতে আমি এই দেখো দুধ ঢালবো।
ନା ଓଡ଼ିଆ ଉତରା ରଖିବୁ।
সাবুদানার পায়েসটা খেতে কিন্তু মানে আমাদের ঘরে সাবুদানার পায়েসটা খেতে খুবই মানে ভালোবাসে সবাই।
ମାର ରାସ୍ତା।
সাবুদানার পায়েসটা খেতে মানে এতটা সুন্দর লাগে, মানে আমাদের ঘরে সবাই তো এটা মানে পছন্দই করে। সপ্তাহে একবার করে এরকম মানে এইভাবেই রান্না হয়। আর এরপরে আমি দেবো নারকেল কুড়া। এরপর এতে আমি পরিমাণ মতো লবণ দেব।
ଠାକୁର ଆସି ଦୌଡ଼ିଛି ପିଡୁଳିଆ ତା ଦୋକାନକୁ ଦୌଡ଼ିଛ, ଟିଭି ଦେଖା ଚାଲିଗଲା ଛାଡ଼ିକି।
আমি এটাতে পরিমাণ মতো লবণ, নারকেল কুড়ো আর দুধ দিয়ে দিয়েছি। এবার এটাকে বেশ ভালোভাবে ফোটাবো। ফুটিয়ে নিয়ে তারপরে আমি চিনি দেব। এবার এই যে দেখো বন্ধুরা, সাবুটাকে মানে বেশ ভালোভাবে সব কিছু দিয়ে বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এটাতে মানে অনেকটা কমে গেছে, কেন আমার ভাই মানে চিনি খায় না, তাই তার জন্য বের করে নিয়ে আমাদের এই যে দেখো এক বাটি মতো চিনি দিলাম। চিনি দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো এটাকে। এটা ঘন ঘন নাড়াবেন কেন, নিচে বসে যায় আর কি।
তো এই যে দেখো বন্ধুরা, সাবুদানার মানে পায়েসটা হয়ে গেছে। আমি কিছুটা মানে এক বাটি বের করে নিয়েছি, আর বাকি হাঁড়িতেই আছে। এটা মানে বানাতে খুবই খুবই তাড়াতাড়িও হয় আর খুবই সহজেও রান্না করা যায় এটা। আর এটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুখে থাকবেন।